যে এই সরকার নিরপেক্ষভাবে একটি নির্বাচনের ব্যবস্থা করবে।
দল অনেক কিছু বলতে পারে। ওই চরমোনাই একবার বলেছে না না কোনোদিন কিয়ামত পর্যন্ত জামাতকে নেব না, জামাত এটা সেটা সেটা বলতে পারে, বলুক। জামাত বলেছে এখন নারী নেতৃত্ব হারাম, অথচ আমাদের নেতৃত্বে মন্ত্রী ছিল, এমপি ছিল, এটাও রাজনৈতিক দল বলতে পারে। কিন্তু আজকে যারা উপদেষ্টা হয়েছে, হাজার হাজার মানুষের যারা যাদেরকে আহত হয়েছিল এবং দুই হাজারের মতো শহীদ হয়েছিল, তাদের রক্তের উপর আপনারা উপদেষ্টা হয়েছেন। সেই উপদেষ্টারা রাজনৈতিক কথা বলার অধিকার রাখেন না। আপনারা বলেছেন যে আমাদের আমরা নাকি আরেকটা ওয়ান ইলেভেন সৃষ্টি করতে চাই। আপনার একজন উপদেষ্টা নাহিদ বলেছেন বিভিন্ন জায়গায় আপনার আমাদের বিএনপি পন্থীরা বসে আছে। আবার আর একজনে বলেছেন আপনারা আওয়ামী লীগের মতো কথা বলেন। আমি স্পষ্টভাবে বলতে চাই, আর একজন হাসনাত আব্দুল্লাহ বলেছেন আমাদের দ্রুত গতিতে দল হওয়ার জন্য বিএনপি ভয় পাচ্ছে। আরে বাবারা, ভয় পাওয়ার কিছু নাই। কোথায় লিভারপুল, কোথায় ফকিরাপুল? আপনার গতকালকে দেখলাম সাংবাদিক ইলিয়াস বলেছে উপদেষ্টাদের ডকুমেন্টস আছে, উপদেষ্টাদের বাবারা তারা লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা মালিক হয়ে যাচ্ছে তদবির করে, তার কাছে নাকি রেকর্ড আছে। এবং আমরা বলতে চাই, আপনি আপনার উপদেষ্টা বলেছেন বিএনপি পন্থীরা আছে, চট্টগ্রামের বর্তমান বন্দর চেয়ারম্যান পাঁচশো কোটি টাকা দুর্নীতি করেছে, সেই এস এম মনিরুজ্জামান এখনো বন্দরে কিভাবে চেয়ারম্যান থাকে? এটা অবশ্যই আপনারা লবিস্ট হিসেবে কাজ করতেছেন। তাই আমরা বলতে চাই, আপনারা বরঞ্চ খুনি হাসিনার মতো কথা বলতেছেন, আপনি ফ্যাসিস্ট হাসিনার মতো কথা বলতেছেন। এই ফ্যাসিস্ট হাসিনা উন্নয়ন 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 বলে বলতো গণতন্ত্র পরে, আর আপনারাও আজকে সংস্কার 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 বলে বলতে চান নির্বাচন পরে। আরে বাবারা, তোমরা দরকার হলে আরেকটা যুদ্ধ করবা, করো, অসুবিধা নাই, আসো জনগণের কাতারে আসো, ওই সরকারের থেকে পার্টি করবা, তাতেও আমাদের আপত্তি নাই, তাতেও আমরা ভয় পাই না। কিন্তু আমরা চাচ্ছি জনগণের অধিকার, জনগণের ভোট। তোমাদের কথা ছিল তোমরা বাজার দর নিয়ন্ত্রণ করবা, করতে পারো নাই। সিন্ডিকেট ভাঙবা, করতে পারো নাই। আইন শৃঙ্খলা বাহিনী দেখবা, করতে পারো নাই। আমাদের নিরপেক্ষ করবা, করতে পারো নাই। মূলত হচ্ছে যে তোমরা এইটার সাথে সম্পৃক্ত, এইটার সাথে ভাগাভাগি, জনগণের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটাতে পারো নাই।
বিএনপির ভয় দেখায় না, হাজারো রক্তের বিনিময়ে আজকের বিএনপি এই পর্যায়ে এসেছে।
অসংখ্য নেতা কর্মী ঘুমের পরে আজকে বিএনপি এই জায়গায় এসেছে। বিএনপি কে ভয় দেখেন না। আর নির্বাচন, আমরা তো বলছি আমরা তো নির্বাচনই চাই, তাহলে আপনারা ভয় পান কেন? আর নির্বাচনে বিএনপি কখনো ভয় পায় না। যে কারণে তিন মাস, ছয় মাস, নয় মাস আমাদের কিছুই আর যায় আসে না। কিন্তু যায় আসে যখন দেশটা নিয়ে ষড়যন্ত্র চলে, যখন পরাজিত ফ্যাসিবাদ আবার ক্ষমতা আসতে চায়, যখন পরাজিত ফ্যাসিবাদের সাথে আপোষ করে অনেকে ক্ষমতা ভোগ করতে চান, তখনই আমরা চিন্তা করি। কারণ বিএনপি জন্মই হয়েছে এই দেশের মানুষের স্বার্থে। আওয়ামী লীগ ব্যর্থ হয়েছিল বলেই বিএনপির জন্ম হয়েছে, শেখ মুজিব ব্যর্থ হয়েছিল বলেই জিয়া রহমানের আবির্ভাব ঘটেছিল। তাই বিএনপিকে ভয় দেখায় লাভ নাই। এদেশের মানুষের হৃদয়ের মধ্যে বিএনপির স্থান। যে যদি এই সরকার কারো পক্ষে পক্ষপাতিত্ব করেন বা কোন রাজনৈতিক দল গঠন করার প্রক্রিয়ায় নিজেরা সম্পৃক্ত হন, তাহলে যারা সম্পৃক্ত হবেন তারা ক্ষমতা থেকে পদত্যাগ করবেন। এই কথাটা তো অসামঞ্জস্য কোনো কথা নয়। আর নির্বাচনে ভয় পাওয়ার কারণটা কি? তারা মনে করে যে নির্বাচন দিলে বিএনপি ক্ষমতায় চলে আসবে। তা আপনারা কেউ কি বিএনপিকে ঠেকানোর জন্য রাজনীতি করছেন নাকি? জনগণ যাকে ভোট দিবে সেই ক্ষমতায় আসবে। আর যদি বিএনপি গ্রহণযোগ্য না হয়, যেমনি আওয়ামী লীগ জনগণের কাছে গ্রহণযোগ্য ছিল না বলে তারা যে নির্বাচন নামে প্রহসন দিয়েছিল, five to six percent seven পার্সেন্টের বেশি লোকজন ভোট সেন্টারে যায় নাই। তা আপনাদের ভয় কিসের? আপনারা ভোট দেন। যদি বিএনপির ভয় পায়, বিএনপির মানুষ পছন্দ না করে, তাহলে আপনাদেরকে ভোট দিবে। আপনারাও রাজনৈতিক দল, বিভিন্ন অনেক রাজনৈতিক দল আছে, নতুন রাজনৈতিক দল হচ্ছে, অসুবিধাটা কোথায়? কিন্তু আমরা মনে করি যদি নির্বাচন যারা পিছাতে চান, সেই পিছানোর মধ্য দিয়ে পরাজিত ফেসিবাদকে আবার ক্ষমতায় আনার কোন ষড়যন্ত্র করছেন কিনা, সেটাই হলো আজকে দেশ ও জাতির প্রশ্ন।
তা নাহলে নির্বাচন পেছানো হবে কেন, বা নির্বাচন করতে ভয় পাবেন কেন? আমরা তো বলি নাই সংস্কারবিহীন নির্বাচন। ছয় মাস চলে গেল প্রায় পাঁচ মাসের উপরে, এখন পর্যন্ত কোনো সংস্কারের কোনো কার্যক্রমই নাই। বিএনপির কথা পরিষ্কার, আমরা কি বলেছি বা বিএনপির মহাসচিব কি বলেছে, অন্যায়টা কোথায়? আমরা এক অনির্বাচিত সরকারকে তাড়িয়েছি, যে নির্বাচনের মানুষের ভোটের অধিকারের জন্য পনেরো বছর ধরে আমরা লড়াই করছি। আমরা তো সেই অনির্বাচিত ফ্যাসিবাদ সরকারকে তাড়িয়েছি একটা নির্বাচনের জন্য, জনগণের ম্যান্ডেট নিয়ে সরকার পরিচালিত হবে সেটার জন্য। আর আমরা তো বলি নাই যে বিএনপিকে ক্ষমতায় দিয়ে আপনারা নির্বাচন দেন। আপনারা একটি নিরপেক্ষ দল, নিরপেক্ষ সরকার, এবং আমরা এই সরকারকে ক্ষমতায় বসিয়েছি। আমরা তো চাই যে এই সরকার নিরপেক্ষভাবে একটি নির্বাচনের ব্যবস্থা করবে।